অবশেষে অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়েছে দু হাজার পঁচিশ এশিয়া কাপের সবগুলো ম্যাচের সময়সূচি। দু হাজার পঁচিশ এশিয়া কাপের ম্যাচগুলো কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি দেখে নেব বাংলাদেশ ও ভারতীয় সময়ে। আসসালামু আলাইকুম, Y N Shop B D presents Asia Cup আপডেটে আপনাকে স্বাগতম। আট দলের অংশগ্রহণে আগামী নয় সেপ্টেম্বর মঙ্গলবার উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে দু হাজার পঁচিশ এশিয়া কাপের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে এবং আঠাশ সেপ্টেম্বর ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে এবারের এশিয়া কাপের সমাপ্তি ঘটবে। এশিয়া কাপে আট দলের অংশগ্রহণে সর্বমোট উনিশটা ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে বারোটি ম্যাচ, এরপর সুপার ফোরে ছয়টি ম্যাচ, একটি ম্যাচ ফাইনাল। প্রত্যেকটি ম্যাচেরই অফিসিয়াল সময়সূচিটা আমরা দেখে নেব। এশিয়া কাপের সর্বশেষ আপডেট নিয়ে আলাদা একটা ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য আপনারা জেনে নিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা এশিয়া কাপের প্রত্যেকটা ম্যাচের অফিসিয়াল সময়সূচিটা দেখে নেই। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এশিয়া কাপ চলাকালীন সময় প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।
তো দু হাজার পঁচিশ এশিয়া কাপের প্রথম ম্যাচটা রয়েছে নয় সেপ্টেম্বর মঙ্গলবার। নয় সেপ্টেম্বর মঙ্গলবার উদ্বোধনী ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে হংকং। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। এই ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর মধ্যকার ম্যাচ। এই ম্যাচের ভেন্যুটি এখনো চূড়ান্ত হয়নি। এরপর এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচটা রয়েছে দশ সেপ্টেম্বর বুধবার। দশ সেপ্টেম্বর বুধবার এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে ইন্ডিয়া। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। এই ম্যাচটি গ্রুপ এতে থাকা দলগুলোর মধ্যকার ম্যাচ। এই ম্যাচের ভেন্যুটিও এখনো চূড়ান্ত হয়নি। এরপর এশিয়া কাপের তৃতীয়তম ম্যাচ রয়েছে এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার এশিয়া কাপের তৃতীয়তম ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে হংকং এর বিপক্ষে। বাংলাদেশ মাঠে নামবে হংকং এর বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। এই ম্যাচটির ভেন্যু এখনো চূড়ান্ত নয়। এই ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর মধ্যকার ম্যাচ। এরপর এশিয়া কাপের চতুর্থতম ম্যাচ রয়েছে বারোই সেপ্টেম্বর শুক্রবার। বারো সেপ্টেম্বর শুক্রবার এশিয়া কাপের চতুর্থতম ম্যাচে ওমান মাঠে নামবে পাকিস্তানের বিপক্ষে। এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যুটাও এখনো চূড়ান্ত নয়। এই ম্যাচটি গ্রুপ এতে থাকা দলগুলোর মধ্যকার ম্যাচ। এরপর এশিয়া কাপের পঞ্চম ম্যাচটা রয়েছে কিন্তু তেরোই সেপ্টেম্বর শনিবার। তেরো সেপ্টেম্বর শনিবার এশিয়া কাপের পঞ্চম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যুটাও এখনো চূড়ান্ত নয়, ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর মধ্যকার ম্যাচ। তো ভেন্যু নিয়ে যে বিষয়টা আপনাদেরকে বলতেছি, ভেন্যুগুলো এখনো কিন্তু চূড়ান্ত নয়। তবে এবারের এশিয়া কাপের আয়োজক দেশ যেহেতু সংযুক্ত আরব আমিরাত, এবং সংযুক্ত আরব আমিরাতের দুটি মাঠেই কিন্তু এই ম্যাচগুলো অনুষ্ঠিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মাঠ দুটি হলো শারজা এবং দুবাই। শারজা এবং দুবাই এই দুটি মাঠেই কিন্তু এই ম্যাচগুলো অনুষ্ঠিত হয়ে থাকে স্বাভাবিকভাবে। তো আপনার এখন পর্যন্ত অফিসিয়ালভাবে যেহেতু চূড়ান্ত হয়নি যে কোন মাঠে এশিয়া কাপের এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে দুবাই আপনার সংযুক্ত আরব আমিরাতের, সেজন্য কিন্তু এখনো সেটি আমরা চূড়ান্তভাবে বলতে পারতেছি না। তবে অফিসিয়ালভাবে যখন ঘোষণা আসবে তখন আবারও আপনাদেরকে এই বিষয়টা কিন্তু জানিয়ে দেওয়া হবে যে কোন মাঠে কোন ম্যাচটা অনুষ্ঠিত হবে। তো এরপর এশিয়া কাপের ষষ্ঠতম ম্যাচটা রয়েছে কিন্তু চোদ্দ সেপ্টেম্বর রবিবার। চোদ্দ সেপ্টেম্বর রবিবার কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ, এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে পাকিস্তান। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট, পাকিস্তানের সময়ও সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ম্যাচটা কিন্তু গ্রুপ এতে থাকা দলগুলোর মধ্যকার ম্যাচ। এই ম্যাচের ভেন্যুটাও এখনো চূড়ান্ত নয়, তবে আশা করা যাচ্ছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে কিন্তু ম্যাচটা অনুষ্ঠিত হবে, আশা করা যায় বিষয়টা। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এশিয়া কাপ চলাকালীন সময় বাংলাদেশ ক্রিকেট দলের অফিসিয়াল ডিজাইনের জার্সিগুলো কিন্তু আমাদের ওয়াইন শপ বিডিতে পেয়ে যাবেন। চাইলে সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। বাংলাদেশ ক্রিকেট দলের জার্সির পাশাপাশি বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি, অ্যাওয়ে জার্সি কিন্তু আমাদের ওয়াইন শপ বিডিতে পাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু আমাদের পেজটা ফলো দিয়ে রাখলে কখন কোন জার্সি অ্যাভেলেবল হচ্ছে এই বিষয়টা কিন্তু জানতে পারবেন। এছাড়া বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল থাকে সর্বদা, তাই আপনারা কিন্তু আমাদের পেজটা ঘুরে আসতে পারেন। ওয়াইন শপ বিডি আমার নিজস্ব প্রতিষ্ঠান, অবশ্যই আমাদের পেজটা ঘুরে আসবেন। এরপর এশিয়া কাপের পরবর্তী দুটি ম্যাচ রয়েছে কিন্তু পনেরোই সেপ্টেম্বর সোমবার। পনেরোই সেপ্টেম্বর সোমবার দিন দুইটা ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে এবং এশিয়া কাপের সপ্তম ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে ওমান। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় বাংলাদেশ সময় বিকাল চারটায়, ভারতের সময় দুপুর তিনটা তিরিশ মিনিটে। এই ম্যাচটির ভেন্যু এখনো চূড়ান্ত নয়, ম্যাচটা গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ। এরপর পনেরোই সেপ্টেম্বর সোমবার দিনের দ্বিতীয়তম ম্যাচে এবং এশিয়া কাপের অষ্টম ম্যাচে হংকং এর বিপক্ষে মাঠে নামবে শ্রীলঙ্কা। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যুটিও এখনো চূড়ান্ত নয়, ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ। এরপর এশিয়া কাপের নবম ম্যাচ রয়েছে কিন্তু ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার। ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু এখনো চূড়ান্ত নয়, ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর মধ্যকার ম্যাচ। এরপর এশিয়া কাপের দশম ম্যাচটা রয়েছে সতেরোই সেপ্টেম্বর বুধবার, সতেরোই সেপ্টেম্বর বুধবার এশিয়া কাপের দশম ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে পাকিস্তান। ম্যাচটা গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ, শুরু হবে এই ম্যাচটি বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এরপর এশিয়া কাপের এগারোতম যে ম্যাচ, গ্রুপ পর্বের এগারোতম যে ম্যাচ, এই ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে আফগানিস্তান আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার, আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার এশিয়া কাপের আপনার এগারোতম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে আফগানিস্তান। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ম্যাচটা গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ, ভেন্যু এখনো চূড়ান্ত নয়। এরপর এশিয়া কাপে গ্রুপ পর্বের শেষ ম্যাচ, গ্রুপ পর্বের শেষ ম্যাচ অর্থাৎ বারোতম ম্যাচটা রয়েছে কিন্তু আপনার উনিশ সেপ্টেম্বর শুক্রবার, উনিশ সেপ্টেম্বর শুক্রবার ইন্ডিয়া মাঠে নামবে ওমানের বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ম্যাচটাও এখনো চূড়ান্ত নয়, ভেন্যু কোথায় অর্থাৎ কোন মাঠে এই ম্যাচটা অনুষ্ঠিত হবে এখনো চূড়ান্ত নয়, তবে এই ম্যাচটা গ্রুপ এতে থাকা দলগুলোর মধ্যকার ম্যাচ। তো ইন্ডিয়া বনাম ওমানের মধ্যকার ম্যাচ দিয়ে দু হাজার পঁচিশ এশিয়া কাপের গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষ হবে, সকল খেলা শেষ হবে। গ্রুপ পর্বের খেলা শেষে দুইটা গ্রুপ থেকে, গ্রুপ এ থেকে দুইটা দল, গ্রুপ বি থেকে দুইটা দল, অর্থাৎ প্রত্যেকটা গ্রুপের সেরা দুটি করে দল নিয়ে সুপার ফোরের ম্যাচ অনুষ্ঠিত হবে। সুপার ফোরের ছয়টা ম্যাচ অনুষ্ঠিত হবে। তো সুপার ফোরের যে ছয়টা ম্যাচ রয়েছে সেই ছয়টা ম্যাচের সময়সূচি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। সুপার ফোরের প্রথম ম্যাচ অর্থাৎ এশিয়া কাপের তেরোতম ম্যাচ, এশিয়া কাপের তেরোতম ম্যাচ যেটি সুপার ফোরের প্রথম ম্যাচ, ম্যাচটা রয়েছে বিশ সেপ্টেম্বর, বিশ সেপ্টেম্বর শনিবার। এরপর এশিয়া কাপের চোদ্দতম ম্যাচ রয়েছে একুশ সেপ্টেম্বর রবিবার। এরপর এশিয়া কাপের পনেরোতম ম্যাচ রয়েছে কিন্তু তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার, তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার। বাইশ সেপ্টেম্বর কোনো ম্যাচ নেই, বাইশ সেপ্টেম্বর সোমবার কোনো ম্যাচ নেই। এরপর এশিয়া কাপের ষোলোতম ম্যাচ, ষোলোতম ম্যাচ রয়েছে চব্বিশ সেপ্টেম্বর বুধবার, চব্বিশ সেপ্টেম্বর বুধবার। এরপর আপনার এশিয়া কাপের সতেরোতম ম্যাচ রয়েছে কিন্তু আপনার পঁচিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার। এরপর এশিয়া কাপের আঠারোতম ম্যাচ এবং সুপার ফোরের শেষ ম্যাচ, সুপার ফোরের শেষ ম্যাচ রয়েছে ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার। এরপর ফাইনাল ম্যাচটা রয়েছে আঠাশ সেপ্টেম্বর, আঠাশ সেপ্টেম্বর রবিবার। আঠাশ সেপ্টেম্বর রবিবার কিন্তু এশিয়া কাপের ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে। এবং গ্রুপ পর্বের যে ম্যাচগুলো, প্রত্যেকটা ম্যাচ বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে এবং ফাইনাল ম্যাচটাও কিন্তু বাংলাদেশ সময় রাত আটটা, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। সর্বোপরি এবারের এশিয়া কাপের প্রত্যেকটা ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হবে আপনার বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। শুধুমাত্র একদিন দুইটা ম্যাচ রয়েছে, সেটা হলো আপনার পনেরোই সেপ্টেম্বর সোমবার, পনেরোই সেপ্টেম্বর সোমবার দিন দুইটা ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচটা কিন্তু আপনার থাকবে বাংলাদেশ সময় বিকাল চারটায়, ভারতীয় সময় দুপুর তিনটা তিরিশ মিনিট এবং দিনের দ্বিতীয় ম্যাচটা বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। আশা করি সময়সূচি নিয়ে আপনাদের কোনো কনফিউশন নেই এখানে। তবে ভেন্যু নিয়ে যে কনফিউশনটা আপনাদের মাঝে থাকতেই পারে, এটি হলো কোন মাঠে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। তো ভেন্যু অফিসিয়ালভাবে এখনো চূড়ান্ত হয়নি। অফিসিয়ালভাবে কোনো কিছু চূড়ান্ত না হলে আমরা কিন্তু সেটি জানাতে পারি না বা আমরা জানাই না, মন গড়াভাবে কিছু জানাই না। আমরা প্রত্যেকটা নিউজ অফিসিয়াল নিউজ দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, যেটি আপনারা কিন্তু জেনে থাকবেন। তো পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমরা জানিয়ে দেবো এবং যখন আপনার এশিয়া কাপ চলবে তখন প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল এবং পরবর্তী ম্যাচের সময়সূচি তো আপনাদেরকে জানিয়ে দিয়েই আমরা, আপনারা জেনে থাকবেন। সেই সাথে আপনার সুপার ফোরের ম্যাচগুলো চূড়ান্ত হলে সেই ম্যাচগুলো সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেবো আমরা। অর্থাৎ এশিয়া কাপের সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সেই সাথে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এশিয়া কাপ চলাকালীন সময় আপনারা এশিয়া কাপের জার্সিগুলো অর্ডার করতে পারবেন আমাদের ওয়াইন শপ বিডি থেকে। এবং এছাড়াও বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি, অ্যাওয়ে জার্সি আমাদের ওয়াইন শপ বিডিতে পেয়ে যাচ্ছেন। আমাদের থেকে জার্সি নিলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটা লিখে নিতে পারবেন। ডিজিটাল সাবলিমেশন প্রিন্ট অথবা স্টিকার প্রিন্টের মাধ্যমে আপনারা কিন্তু নাম নাম্বার লিখে নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি আমাদের কাছে অ্যাভেলেবল থাকে। আপনারা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের পেজটা ভিজিট করে আসবেন বা আমাদের পেজটা ফলো দিয়ে রাখলে আপনারা জানতে পারবেন কখন কোন জার্সি আমাদের কাছে অ্যাভেলেবল থাকতেছে। বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট দেওয়া হয়, এই সম্পর্কেও আপনারা কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ওয়াইন শপ বিডির ফেসবুক পেজটা ফলো করে আসবেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দেবো কিন্তু আমরা। এবং এশিয়া কাপের জার্সি নিয়ে যেটা বললাম, জার্সি উন্মোচন হওয়ার পরে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ জার্সি উন্মোচন না হলে তো আমরা আপনাদেরকে জার্সিটা দিতে পারবো না। তাই অবশ্যই জার্সি উন্মোচন হওয়ার পরে এশিয়া কাপের জার্সির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। এশিয়া কাপের প্রত্যেকটা ম্যাচের সময়সূচি আপনাদেরকে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং সবগুলো সময়সূচি বাংলাদেশ সময় ভারতীয় সময়ে আপনাদেরকে জানিয়েছি। তো কোনো কনফিউশন থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।